Falkirk Wheel, এটা হলো পৃথিবীর একমাত্র ঘুরতে পারে এমন এক নৌকা লিফট, যেটা একেবারে চাকা ঘুরিয়ে পানির উপরে থাকা নৌকাকে নিচের খালে নামিয়ে দেয়। স্কটল্যান্ডের দুইটা খাল একে অপরের থেকে অনেক উঁচু নিচু, আর এই দুইটার উপর দিয়ে নৌকা চলাচল করার জন্য ব্যবহার করা হয় এগারোটা লক গেট, যেটা দিয়ে যেতে এক ঘন্টা সময় লাগত। কিন্তু এখন এই কলক্রিট রিল দিয়ে মাত্র পাঁচ মিনিটেই পুরো কাজ শেষ হয়ে যায়। পুরোটা দেখতে একটা বিশাল গিয়ার চাকা, যার দুই পাশে পানি ভর্তি ট্যাঙ্ক। এক পাশে নৌকা ঢোকে, চাকা ঘোরে, আরেক পাশ থেকে বেরিয়ে যায়। আর মজার ব্যাপার হচ্ছে চালানোর জন্য একদিনে মাত্র আঠাশশো টাকার কারেন্ট লাগে। আমাদের দেশে মানুষই লিফটে উঠতে ভয় পায়, সেখানে বিদেশে নৌকা লিফটে ওঠে। অ্যাকুইডাক্ট, এটা এমন একটা জায়গা যেখানে গাড়ি চলে পানির নিচ দিয়ে আর উপরে চলে নৌকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নেদারল্যান্ড সরকার দুই হাজার দুই সালে এটা তৈরি করে। এটা দেখলে মনে হবে কোনো ব্রিজকে উল্টো করে রাখা হয়েছে, মানে এখানে পানি ওপরে নিচে রাস্তা। গ্যালোইংমার লেকের উপর দিয়ে এটা বানানো হয়েছে যাতে নৌকা যাতায়াত করতে পারে, আর নিচ দিয়ে চলে গেছে ব্যস্ত হাইওয়ে। মাত্র পঁচিশ মিটার লম্বা আর উনিশ মিটার চওড়া এই ব্রিজ দিয়ে প্রতিদিন হাজার হাজার গাড়ি যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এখনও পর্যন্ত বন্যা বা ভূমিকম্পে কোনো প্রকার সমস্যাই হয়নি, আর রাস্তাটা একদিনের জন্যও বন্ধ হয়নি। চাইনিজ বোট লিফট, চীন বানিয়ে ফেলেছে পৃথিবীর সবচাইতে উঁচু নৌকা লিফট। এই দানব সাইজের লিফট বানানো হয়েছে যেন বড় বড় নৌকাগুলো একশো তেরো মিটার উঁচু নিচু জায়গা পার হতে পারে। আগে যেখানে এক একটা জাহাজে ধাপে ধাপে গেট পার হতে হতো, সেখানে মাত্র দশ মিনিটেই লিফটে করে নৌকা পার হতে পারে। এই লিফটটা দেখে মনে হতে পারে বিশাল একটা পানি ভর্তি বাঁশকে নৌকাকে ঢোকে, তারপর সেটা আস্তে আস্তে উঠে বা নামে, যেন কোনো বিল্ডিংয়ে লিফটে করে নৌকাকে উপরে পাঠানো হচ্ছে। জানলে অবাক হবেন, এই লিফট এতটাই শক্তিশালী যে এটা প্রায় তিন হাজার টন পর্যন্ত ওজন তুলতে পারে। মিলেনিয়াম bridge, ইংল্যান্ডের নিউ ক্যাসেলের পাশে থাকা এই ব্রিজটাকে দেখে অনেকেই বলে ওটা কোনো ব্রিজ না, ওটা হচ্ছে আইব্রো, কারণ এই ব্রিজ দেখতে একেবারেই মানুষের ভ্রুর মতো বাঁকা। আর মজার ব্যাপার হলো এই ব্রিজ ঘোরে। এটা হলো পৃথিবীর প্রথম কোনো ব্রিজ যেটা কাত হতে পারে। যখন নদীতে বড় কোনো নৌকা পার হতে চায় তখন পুরো ব্রিজটা সামনে পেছনে কাত হয়ে যায় আর নিচ দিয়ে নৌকা চলে যায়, একদম যেন চোখের পলক ফেলছে ব্রিজটা। ব্রিজটা তৈরি হয়েছে দুই হাজার এক সালে। পুরো ব্রিজ ঘোরাতে লাগে মাত্র আটটি মোটর, আর কাত হতে সময় লাগে মাত্র চার মিনিট। চিন্তা করুন তো, আপনি ব্রিজে হাঁটার সময় হঠাৎ ব্রিজ কাত হতে থাকলে আপনি কি করবেন?
Golden bridge. ভিয়েতনামে গিয়ে যদি হঠাৎ করে দেখতে পান একটা সোনালি ব্রিজ যেটা দুইটা বিশাল পাথরের হাত দিয়ে ধরে রাখা, তাহলে বুঝে নেবেন এটাই Golden Bridge. এই ব্রিজটা দেখতে এতটা অবাক করা যে প্রথম দেখাতেই মনে হবে কোনো ফটোশপ করা ছবি, কিন্তু না, এটা একদম সত্যি। দুই হাজার আঠারো সালে বানানো এই ব্রিজটা মাটি থেকে দেড় কিলোমিটার উপরে পাহাড়ের গায়ে বানানো হয়েছে। আর পুরো ব্রিজটা ধরে রেখেছে দুটো বিশাল পাথরের হাত। ব্রিজটা প্রায় একশো পঞ্চাশ মিটার লম্বা আর পুরোটাই সোনালি রঙে রাঙানো, তাই নাম হয়েছে Golden Bridge. হাঁটতে হাঁটতে পাশের ঘন কুয়াশা, নিচে গভীর জঙ্গল আর পাশে অসাধারণ ভিউ দেখতে পাবেন। টাওয়ার bridge. লন্ডনের ঠিক মাঝে থাকা এটা এমন এক ব্রিজ যেটা দেখলে মনে হয় ব্রিজ আবার ব্রিজ নেই, এটা তো একটা চলন্ত রাজকীয় দরজা। এই ব্রিজটা বানানো হয়েছে আঠারোশো চুরানব্বই সালে, কিন্তু এখনও পর্যন্ত এত স্টাইলিশ আর ফাংশনাল ব্রিজ পৃথিবীতে আর একটাও নেই। দুই পাশে দুইটা বিশাল টাওয়ার আর মাঝখানে রাস্তা, যখন কোনো বড় জাহাজ আসে তখন দুই ভাগ হয়ে উপরে উঠে যায়। আর এইটুকু দেখার জন্য হাজার হাজার পর্যটক ব্রিজের পাশে অপেক্ষা করতে থাকে। এই ব্রিজের পুরো বিরাশি সিস্টেম একসময় ছিল হাইড্রোলিকে চালিত, কিন্তু এখন আধুনিক ইলেকট্রিক সিস্টেমে চলে। রুই ব্রিজ। চীনের ঝেজিয়াং প্রদেশের পাহাড়ের উপর বানানো হয়েছে এক অদ্ভুত ব্রিজ, কারণ এরকমভাবে বাঁকানো ব্রিজ পৃথিবীতে আর একটাও নেই। তিনটি বাঁকা পথ মিলে এই ব্রিজটাকে বানানো হয়েছে। সবচাইতে মজার বিষয় হলো এই ব্রিজটা অনেকটা কাচের মতো স্বচ্ছ। নিচে তাকালে আপনি পাহাড়ের খাড়া ঢাল দেখতে পাবেন। একশো চল্লিশ মিটার লম্বা এই ব্রিজটা দুই হাজার বিশ সালে খুলে দেওয়া হয় আর তখন থেকেই ভাইরাল, কারণ এর ডিজাইন একেবারেই আলাদা। আর রুই শব্দের মানে চীনা ভাষায় ভালো ভাগ্যের প্রতীক, তাই এই ব্রিজ শুধু হাঁটার না, একটা লাকি স্পটও বটে। ওয়াক্সি স্পেসওয়ে। চীন যে অদ্ভুত করে কিছু বানাবে তা তো নতুন কিছু না। পাহাড়ি এলাকার মধ্যে একটা ব্রিজ বানানোর জন্য বলা হলো পাহাড়ও কাটা যাবে না, কিন্তু রাস্তা বানাতে হবে। আর এ কারণেই পাহাড়ের ফাঁকফোকর দিয়ে বানাতে হয়েছে বিশ্বের অন্যতম স্পেসওয়ে। এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে গেলে আপনি বুঝতেই পারবেন না আপনি উঠে যাচ্ছেন নাকি নামছেন, কারণ সাইডে সাত কিলোমিটার লম্বা রাস্তায় দুশো সত্তরটারও বেশি মোড় রয়েছে। এই রাস্তার ডিজাইন এতটাই কঠিন যে বিভিন্ন দেশের ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টরা এটা নিয়ে রিসার্চ করে কিভাবে এত বাঁক নিয়েও এটা একটা শক্তিশালী রাস্তা।